إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. قال النبي صلى الله عليه وسلم: الدعاء سلاح المؤمن. قال النبي صلى الله عليه وسلم: التقدير لا يرد إلا بالدعاء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই মহব্বতের সাথে জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানের পথে, ইমানের পথে সবাই মহব্বতের সাথে দুরূদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बेकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। जो ना थी खुदरा पर गैरों के हदी बन गए, किया नजर थे जिसने मर्दों को मसीहा कर दिया। बलगल उला बेकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। মাহফিল হচ্ছে পরকালের নাজাতের মাহফিল, কথা ঠিক না ঠিক? ইসলাহের জন্য, সংশোধনের জন্য, অহংকার দূর করে দেওয়ার জন্য, বিনয়ী হওয়ার জন্য, নম্র নম্র হওয়ার জন্য এই মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমরা আল্লাহর বিধান জেনে, রসুলের সুন্নাহ জেনে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্র আল্লাহর বিধান মেনে চলতে পারি। কথা ঠিক না বা ঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা প্রশংসা করব কার? এদিক খেয়াল করেন, কথার জবাব দিবেন। প্রশংসা করব কার?
ঘুম আসার সময় প্রশংসা করবো কার? আল্লাহর। খাওয়ার সময়, চলতে ফিরতে সব সময় প্রশংসা করবো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঘুষ খাওয়ার সময় প্রশংসা করবো কার? প্রশংসা করা যাবে? ঘুষ খাওয়াও যাবে না, ঘুষ দেওয়াও যাবে না, দুটাই কি হারাম। আমাদের বাংলাদেশের অফিস আদালতে এই ঘুষ চালু আছে না নাই? চালু আছে। টেবিলের ওপর দিয়েও খায়, নিচ দিয়েও খায়। কথা ঠিক না বা ঠিক? ভাইরা আমার, এই ঘুষের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ভাইরা আমার, আজকে আমরা মনে করি যারা কোটিপতি, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা অবৈধভাবে ইনকাম করেছেন, তারা খুব আরাম আয়েশা আছে। আমরা বাইরে থেকে মনে করি তাদের বাড়ি আছে, তারা বাড়ি কিনছে, গাড়ি কিনছে, তাদের নারী আছে, সুন্দরী স্ত্রী আছে, আমরা মনে করি তারা খুব সুখে আছে, কিন্তু সুখে নাই। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, গাড়ি কেনা যায়, অনেক কিছু কেনা যায়, বালিশ কেনা যায়, সোফা সেট কেনা যায়, ঘুম কেনা যায়? বলেন, বুঝতেছেন কথা? ঘুম কেনা যায় না। কোনো ডাক্তার ঘুম দিতে পারে? পারে না। ডাক্তার চিকিৎসা করতে পারে, ওষুধ দিতে পারে, কোনো ফার্মাসিতে, তারপরে আপনার ওষুধের দোকানে ঘুম কিনতে পাওয়া যায় না। এই কোটিপতিকে ডাক্তার বলছে আপনি যদি ঘুমের ট্যাবলেট না খান তাহলে আপনি ঘুম আসতে পারবেন না। অথচ রিক্সাওয়ালা, কুলি, দিনমজুর, অটোওয়ালা, সিএনজিওয়ালা, তাদের ঘুম আসার জন্য ওষুধ খাওয়া, ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে না। কথা ঠিক না ঠিক? ঘুমের যে ট্যাবলেট আছে এটাও রিক্সাওয়ালা জানে না। জানে? অনেক রিক্সাওয়ালা, অটোওয়ালা জানে না। তাদের যেখানে হাত সেখানে কাজ। কথা ঠিক না ঠিক? ভাইরা আবার যারা কোটিপতি, এদের দেখেন ছেলে গাঞ্জা টানে, কি টানে? গাঞ্জা টানে, হিরোইন খায়। মেয়ে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি পালন করার জন্য এক বছর আগে থেকেই বাপের কাছে এক লক্ষ দুই লক্ষ টাকা দাবি করে থাকে যে আমাকে টাকা দিতে হবে। তারপরে তার স্ত্রী পরকীয়া প্রেম করে অপর অপর লোকের সাথে। এইভাবে দেখবেন কোটিপতি টেনশনের মধ্যে ভুগতেছে। কথা ঠিক না ঠিক? অথচ রিক্সাওয়ালা মাসে পাঁচ হাজার টাকা কামাই করে। কত হাজার? পাঁচ হাজার টাকা কামাই করে। তার সংসারে খরচ আছে, ছেলে মেয়ের খরচ, লেখাপড়া খরচ দেওয়ার পরও তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বাঁচে। আর ওই কোটিপতি লক্ষপতির পাঁচ লক্ষ টাকা কামাই করে মাসে, ব্যাংকে তার ঋণ আছে অনেক, সেটা দিতেই তার কাম সারা হয়ে যায়। মাস শেষে দেখা যাচ্ছে কিছুই থাকে না। কথা ঠিক না ঠিক? এই জন্য ইসলাম বলছে কম কম ঘুমাও, কম খাও, তারপরে কম অর্থাৎ অপচয় করো না।
যাকাত দেওয়ার পর্যন্ত যে সম্পদ হবে এই সম্পদ আপনি আমি জমা করতে পারবো। যখনই সম্পদ বেশি হয়ে যাবে, নেশাব পরিমাণ হবে, তখনই যাকাত দিতে হবে। তো ভাইরা আমার, আমি বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রেখেছেন যদি আমরা আল্লাহর বিধান মেনে চলতে পারি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়ার জন্য কোরআনুল কারীম দিয়েছেন। কি দিয়েছেন? কোরআনুল কারীম দিয়েছেন, যাতে করে এই কোরআন দিয়ে আমরা আমাদের জীবনকে চালাতে পারি। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে কোরআনের বিধান যদি মেনে চলি তাহলে আমাদের সমাজের মধ্যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এইগুলি জেনা, হত্যা, ধর্ষণ, এইগুলি বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না বা ঠিক? আজকে সমাজের অধপত সমাজ অধপতনে চলে গেছে, আমাদের শান্তি, স্বস্তি, নিরাপত্তা এইগুলি নাই। অথচ আমরা মুসলমান নাইনটি পার্সেন্ট দেশ দেশ অর্থাৎ মুসলমানের দেশে অশান্তির মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি। কথা ঠিক না বা ঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা আমার সম্পর্কে যেন তারা হতাশ না হয়, নিরাশ না হয়। আল্লাহ পাক বলতেছেন, আপনি কত গুনাহ করেছেন, কত নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, কত ঘুষ খেয়েছেন, অন্যায় জুলুম করতেছে করেছেন। আল্লাহ পাক বলছেন, তোমাদের পাপের পরিমাণ যদি খালের বিল খালের পানির মতো হয়, বিলের পানির মতো হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমত সমুদ্রের মতো। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? সমুদ্রের মতো। আপনার পাপের পরিমাণ যদি সমুদ্রের পানির মতো হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার রহমত মহাসমুদ্রের মতো। বলেন সুবহানাল্লাহ, মহাসমুদ্রের মতো। আপনার পাপের পরিমাণ যদি পাহাড় সমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার রহমত আকাশের সমান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাপ হবে, অপরাধ আমাদের দ্বারা হবে, গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে গুনাহ হওয়া মাত্রই, অপরাধ হওয়া মাত্রই আমার কাছে সারেন্ডার করতে হবে, তওবা করতে হবে, ফিরে আসতে হবে। আল্লাহর কাছে আমাদের কি করতে হবে? তওবা করতে হবে, ফিরে আসতে হবে। তাই আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুই পারা তেইশ রুকু একশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন, বান্দাদেরকে বলতেছে আল্লাহ পাক, ওয়াইজা সাআলাকা ইবাদি ফাইন্নি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ পাক বলেন যে আমার সম্পর্কে আমার বান্দা যদি জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, আল্লাহ রাব্বুল বলেন আপনি বলে দেন, হে রাসূল আপনি তাদেরকে বলে দেন ফাইন্নি করিব, আমি তাদের নিকটে। বলেন সুবহানাল্লাহ, আমি তাদের খুবই নিকটে।
এই দুনিয়ার জীবনে আমরা যদি বগুড়ার সদরে ওসির কাছে যাই অথবা ডিসি সাহেবের কাছে যদি যেতে চাই, তাহলে সরাসরি ডিসির সাথে কথা বলা যাবে? সরাসরি ডিসির সাথে কথা বলা যাবে না। তার যে পিএ আছে তার সাথে আপনাকে সাক্ষাৎ করতে হবে। কথা ঠিক না ঠিক? অনুরূপভাবে এমপির সাথে, মন্ত্রীর সাথে যদি আমরা কথা বলতে চাই, সরাসরি কথা বলা যাবে না, মাধ্যম দিয়ে যেতে হবে। আল্লাহ পাক বলেন, আমার সাথে যদি বান্দা তার অপরাধের কথা বলতে চাই, মনের কথা বলতে চাই, তাহলে ওই রকম পিয়ে ধরতে হবে না, বরং সরাসরি তার মনের কথা আমার কাছে বলবে। কার কথা বলবে? মনের কথা আমার কাছে বলবে। সেই জন্য আল্লাহ রাব্বুল বলেন, হে রসুল, আপনি বান্দাদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, সে যেন বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমাকে ডাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যদি তারা আমার কাছে কি করে, আহ্বান করে, প্রার্থনা করে, তাহলে আমি আল্লাহ পাক তাদের প্রার্থনা কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। আর তারা যেন আমার প্রতি বিশ্বাস রাখে, তাহলে তারা আশা করা যায় সুপথ প্রাপ্ত হবে, সৎপথ প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ওগো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আর দোয়া ও সেলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। দোয়া কি? মুমিনের হাতিয়ার। ড্রোন, ক্ষেপণাস্ত্র, মিসাইল, এরপর শুধু অস্ত্র, এইগুলি আমাদের হাতিয়ার নয়। এইগুলি নির্দিষ্ট লক্ষ্য মিস করতে পারে, কিন্তু দোয়া এমন একটি পাওয়ারফুল, শক্তিশালী সম্পন্ন জিনিস। দোয়া এটা কখনোই মিস হতে পারে না, যদি আমরা সঠিকভাবে আল্লাহর কাছে প্লেস করতে পারি, বলতে পারি। বলেন সুবহানাল্লাহ। সঠিকভাবে যদি আল্লাহর কাছে বলা যায় তাহলে দোয়া মিস হবে না। অনেকে বলে থাকেন, হুজুর আমি দুই বছর ধরে মসজিদে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি, দোয়া করতেছি, কিন্তু দোয়া আমার কবুল হয় না। এরকম অভিযোগ আছে না? এইরকম অভিযোগ আছে। আমি বলতে চাই, আপনি যে দোয়া করেছেন, দোয়াটা সেন্সিয়ারলি হয়নি, মনোযোগ সহকারে হয়নি, আন্তরিকতার সাথে হয়নি, এই জন্য কবুল হয় নাই।
তবে দোয়া কবুল হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। এক নম্বর পদ্ধতি হলো যে আন্তরিকতার সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, চোখের পানি ফেলে। কিসের পানি ফেলে? চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমি অপরাধ করেছি, জুলুম করেছি, গুনাহ করেছি, আল্লাহ যায় নামাজ বিছিয়ে এই যায় নামাজে বসে আপনার কাছে ফরিয়াদ করতেছি, বলতেছি দয়া করে আমার জীবনে গুনাহ খাতা মাফ করে দাও, এটা দাও সেটা দাও। মানুষ বিরক্ত হয়, বিরক্ত হয় না? আমি এখানে এসেছি আপনাদের কাছে টাকা চাই, তাহলে আপনি বলবেন যে আজহার হুজুর আছে পাঁচশত টাকা আমি চাইছি, দিয়ে দিলেন। আগামী আগামীকালও যদি চাই তাহলেও পাঁচশো দিয়ে দিলেন আমার খাতিরে। এরপরে দিন আপনি পাঁচশো দিবেন না, চারশো দিবেন, তারপরে আপনি দুইশো টাকা দিবেন। এরপরে আবার যদি চাই তাহলে আপনি কি করবেন? লাঠি নিয়ে বের হবেন। ভাগ্যা রাখার জায়গা পায়নি, হুজুর বারবার কি তামাশা শুরু করছে, এই কথা বলবেন না? এটা হচ্ছে মানুষের রীতিনীতি যে বারবার একটা জিনিস চাইলেই মানুষ বিরক্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মতো নয়, তার কাছে যতই চাওয়া হোক না কেন তিনি কখনোই বিরক্ত হন না। বলেন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব তিনি বলেন, যদি কোনো বান্দা আল্লাহর কাছে না চায় তাহলে আল্লাহ পাক অসন্তুষ্ট হন, রাগ করেন। আমরা যদি আল্লাহর কাছে না চাই আল্লাহ সেই বান্দাকে অপছন্দ করেন। আল্লাহর কাছে চাইতে হবে। যখন আমরা আল্লাহর কাছে চাইব সঙ্গে সঙ্গে দোয়াটা যদি আন্তরিকতার সাথে হয়, চোখের পানি ফেলে যদি দোয়াটা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বান্দা আমি তোমার দোয়া কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ, কবুল হয়ে গেল। এক। এরপরে দ্বিতীয় ক্যাটাগরি হলো, পদ্ধতি হলো, যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইব তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখন আমি তোমাকে দিব না। কখন দিলে আমার জন্য ভালো হবে আল্লাহ রাব্বুল আলামিন আমার চাইতে ভালো জানেন, কথা ঠিক না বা ঠিক? কখন আমার জন্য ভালো হবে তখন আল্লাহ পাক দেন। আল্লাহর কাছে তার ডিকশনারিতে নো নাই। আল্লাহ কখনো বলেন না যে না দিব না, এই কথা আল্লাহ মোটেই বলেন না। বলেন সুবহানাল্লাহ। রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। এই যে আজকে কিন্তু রজব মাস, কি মাস? রজব মাসের পয়লা তারিখ আজকে। এই মাস পড়লে আল্লাহর হাবিব আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ তাআলা রজব মাসে শাবান মাসে বরকত দান করুন আর আমাদের সকলকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তাই বলতে হবে রজব মাস, রজব শাবান মাসে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। ভাইরা আমার, তাই বলতেছিলাম আল্লাহ পাক তিন পদ্ধতিতে আমাদের দোয়া কবুল করেন। আল্লাহর কাছে কোনো নো নাই, সবসময় বলে ইয়েস, হ্যাঁ দিব। এরপরে তৃতীয় পর্যায়ে যখন আমরা দোয়া করি, আল্লাহ পাক বলেন তুমি যা চেয়েছো এটা এখন দিব না, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিব, যখন তুই বিপদে পড়ে। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর দয়ার মায়ার শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসাকে, রহমতকে একশো ভাগের মধ্যে ভাগ করে এক ভাগ রহমত আমাদেরকে দিয়েছেন সারা পৃথিবীবাসীর জন্য, আর নিরানব্বই ভাগ রহমত তার কাছে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই এক টুকরা ভালোবাসার জন্য মা তার সন্তানদেরকে ভালোবাসে। মুরগি যখন বাচ্চা হয়, ছানা হয়, তখন ওই ছানাকে যখন আপনি ধরতে যান, তখন মুরগি কি বলে? আপনাকে আমাকে ঠোকর দেয়। কারণ কি? ওই ভালোবাসার কারণে। এরপরে পত্রিকায় দেখেছি মা সন্তানকে নিয়ে, ছোট্ট বাচ্চাকে নিয়ে সমুদ্র পাড়ি দিতেছে, ঝড় উঠেছে, তখন মার জীবন শেষ হয়ে গেছে। ওই বাচ্চাটাকে একটা বালতির মধ্যে, পাতিলের মধ্যে রেখে দেওয়া হয়েছে। নিজের জীবন শেষ, মা লাশ হয়ে গেছে, কিন্তু তার বাচ্চা জীবিত আছে। ভালোবাসা কিসের? ওই একশো এক ভাগের ভালোবাসা এতটুকু। এরপরে ঢাকাতে চক বাজারে অথবা অন্যান্য সময় যে গার্মেন্টসের আগুন লেগেছিল, মার্কেটে আগুন লেগেছিল, একজন গর্ভবতী মহিলা, পেটে বাচ্চা আসে, সন্তান প্রসবের সময় হয়ে গেছে, তখন পাঁচতলা থেকে নামতে নামতে স্বামীও তাকে ছেড়ে যায় নাই। বুঝতেছেন, স্বামী তাকে ছেড়ে যায় নাই। আগুন ধাউ দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনের মধ্যে স্বামী এবং স্ত্রী দুইজন শেষ হয়ে গেছে, ঝলসে গেছে। স্ত্রীর জন্য স্বামী জীবন দিল। মহব্বত কিসের? কতটুকুর? ওই এক ভাগ ভালোবাসার থেকে, ভালোবাসার মধ্যেই মহব্বত। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক টুকরা ভালোবাসা দিয়েছেন, মহব্বত দিয়েছেন। এই মহব্বত নিয়ে আমরা দুনিয়াতে আছি ভাইরা আমার। তাই আল্লাহ রাব্বুল বলেন, তোমরা অপরাধ করেছো, এই অপরাধ আমি ক্ষমা করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক বলেন, যদি তোমরা বড় বড় গুনাহ থেকে দূরে থাকো, কবিরা গুনাহ থেকে বিরত থাকো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদের ছোট ছোট গুনাহ খাতা এমনিতে মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। শুধু মাফই নয়, সম্মানজনক স্থানে তোমাদেরকে দাখিল করব, জান্নাতে অবস্থান করার সুযোগ করে দিন। বলেন সুবহানাল্লাহ। সময় শেষ। তো কাজী বড় বড় গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই বড় বড় গুনাহ, কবিরা গুনাহ সাত শতের মতো আছে, তারও বেশি আছে। তার মধ্যে হাদিসে এসেছে ইস্তানে বা সাবাল মুবিকাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা ষাটটি, এই কথা বলে শেষ করে ষাটটি সর্বনাশা বড় বড় গুনাহ থেকে তোমরা বিরত থাকো। তার মধ্যে এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, শিরক থেকে দূরে থাকবে। দুই নম্বর জাদু থেকে বিরত থাকবে। তিন নম্বর সুদ সুদ খাওয়া থেকে তোমরা বিরত থাকবে। চার নম্বর এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা থেকে দূরে থাকবে। পাঁচ নম্বর তোমরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না। ছয় নম্বর সতী সাধবী নারী ব্যাপারে তোমরা মিথ্যা অপবাদ দিবে না। এইভাবে ষাটটি কথা বলা হয়েছে। এই সমস্ত গুনাহ থেকে যদি তোমরা বিরত থাকো, মুহাদ্দিসিনে কেরামগণ বলছে কোনো মানুষ যদি ষাটটা বড় বড় গুনাহ থেকে বিরত থাকতে পারে, তাহলে অন্যান্য কবিরা গুনার থেকে সে নিজেই বিরত থাকতে পারে। বলেন সুবহানাল্লাহ।